জীবনে কোনো কারণে যদি মনের ভিতর কষ্ট থাকে, তাহলেও জীবন কখনোই থেমে থাকবে না। জীবন জীবনের নিয়মেই চলবে। জীবন আর সময় কখনোই থেমে থাকে না। তাই মন খারাপ থাকলেও চুলায় রান্না করতে হবে, ঘরে অন্যান্য কাজগুলোও করছি, ক্যামেরাও অন করেছি। কিছুটা দায়িত্ব, কিছুটা প্রয়োজনে, কিছুটা অভ্যাস, কিছুটা আপনাদের ভালোবাসা থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবসময় তো আপনাদের কথা জানতে চাই, আজকে একটু মন চাইলো আপনাদের বাচ্চারা কেমন আছে জানতে। কারণ সেই দিনে সে ভয়াবহ ঘটনার, একটা স্কুলের ভবন না, আমাদের দেশের বুকটাই জ্বলে গিয়েছিল। আর সেই দিনে সবচেয়ে ভয়াবহ তাই পুড়ে গেল ছোট ছোট কোমল শিশুরা, পুড়ে ছাই হয়ে গেছে শিশুদের বাবা মার কলিজাটাও। এই পুড়ে যাওয়ার যে বাবা মা, তাদের যে জীবন, সেটা কি আর কখনো আগের মতন হবে? কখনোই হবে না। যারা পুড়ে ছাই হয়ে হাসপাতাল আছে, তাদের জীবনটাও কি আগের মতন হবে? কখনোই হবে না। এগুলি চিন্তা করলে মনটাই খারাপ হয়ে যায়, কোনো কাজ করতে ভালো লাগে না। কিন্তু রান্না বান্না তো করতেই হবে, এটা আমার পরিবারের প্রতি দায়িত্ব, আমার জীবনের একটা অংশ। আর সেই সাথে মনে করলাম আমার অনুভূতিগুলি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আপনারা তো আমার আরেকটা পরিবার। এই যে ছোট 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 বাচ্চারা হাসপাতালের বেডে কত না ছটফট করছে, তাদের প্রিয়জনেরাও কত না হাজারি করছে, এগুলি ভাবলেই মনে যেন কেমন কষ্ট লাগে।
এই যে
আসেন আমরা দোয়া করি যাদের প্রিয়জন হারিয়েছে তাদের যেন আল্লাহ পাক তাদের কষ্টটা কমিয়ে দেয়, তাদের প্রিয়জনের কষ্টটা যেন অনেকটা কমিয়ে দেয়, আল্লাহ পাক সহজ করে দেয় কষ্টটা। আর যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে দেয়। আর যেন আমাদের ছোট ছোট ছেলে মেয়ে বা আমাদের দেশে যেন এমন ঘটনা আর কখনো না ঘটে। আসলে আমাদের তো এখন দোয়া ছাড়া কিছুই করার নাই। আল্লাহ যেন তাদের যার পরিবারের লোকজন হারিয়েছে তাদের যেন হেফাজত করে। আল্লাহ যেন প্রতিটা বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমি মনে করি শুধু আমার কষ্ট না, হাজার হাজার মানুষের আমার মতন এরকম কষ্টগুলি ফিল হচ্ছে। তারা মনে করছে যে আজকে যদি আমার পরিবারের সাথে এমন হতো তা কেমন লাগতো। এই চিন্তা করতে গেলে আরও অসুস্থ মানুষের মন খারাপ হয়ে যাচ্ছে।
যাক, এখানে তো আসলে আমাদের করার কিছু নেই, আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। তো আমরা সবার জন্য দোয়া করতে পারি, যারা বেঁচে আছে তাদের জন্য আল্লাহ পাক তাড়াতাড়ি সুস্থতা দান করে, আর প্রতিটা বাবা মায়ের জন্য আল্লাহ পাক ধৈর্য ধারণ করে, ক্ষমতা দেয় ধৈর্য ধারণ করার। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আজকে আর লং, মানে আরও লম্বা করব না ভিডিওটা। তাছাড়া আমারও এমনিতেই ঠান্ডা, জ্বর, আমারও ভালো লাগছে না। সব দিক দেখালে শুধু মন খারাপ লাগে। যখনই মোবাইল দেখি তখনই এসব মন খারাপের দৃশ্যগুলি চলে আসে, তাই আমাদেরও মন খারাপ হয়ে যায়। যাক, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকবেন, সবাই সবার সন্তানদের খেয়াল রাখবেন, বাকিটা আল্লাহ ভরসা। তো আল্লাহ হাফেজ।